হ্যাঁ ফ্রেন্ডস, চলো আজকে এত বড় হেয়ারটা দেখতে পাচ্ছ, এই বড় হেয়ারটা আজকে আমরা কাটিং করব। তার আগে আমরা যেটা করেছি সেটা হচ্ছে খুব সুন্দর করে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পরে কন্ডিশনার ইউজ করেছি, ইউজ করে চুলটাকে সফট করে নিয়েছি। তারপরে দেখো এই বড় হেয়ারটাই, এই যে মনাটা এসেছে কাটিং করতে, মনাটাকে দেখা, তো ওর ডিমান্ড এইটুকু হেয়ার কাটবে, তাই তো মনা? এইটুকু তো তো এইটুকু হেয়ার কাটবে। আমি কথা রাখার জন্য এখানে গার্ডার মেরে নিয়েছি। তো গার্ডার মারা কাটিংটুকু হেয়ারটুকু কাটিং করে নেবো। কাটিং করার পরে আমি কিন্তু স্টার্ট করব কাজটা।
বাবা
যা কেটে ফেলেছি তোর হেয়ার, তো এই হেয়ারটুকু কেটে ফেলেছি, এটুকু পুরো লেস ছিল। এবার তো চুলের আগাটা বাউন্সি হবে। এই রিং লাইটটা এদিক সরিয়ে নিই। তো আমরা সেকশন কমপ্লিট করে ফেলেছি। ব্যাক সাইড থেকে আগে কাটিং স্টার্ট করব আজকে আমরা। এখান থেকে আমরা আজকে কাটিং স্টার্ট করব। ফার্স্টে আমরা যেটা করব, গাইডলাইন ক্রিয়েট করব। গাইডলাইনের জন্য আমি একটা সেকশন বের করে নিয়েছি। তারপরে দেখো গাইডলাইন ক্রিয়েট করছি। যেহেতু ও হেয়ারটা লং রাখতে চাই, তো সেই অনুযায়ী আমি আজকে একটা গাইডলাইন ক্রিয়েট করে নিলাম। এই অনুযায়ী কিন্তু আজকে আমরা কাটিং করব। সিমিলার ওয়েতে আমরা কাটিং করছিলাম। তারপরে দেখো এই হেয়ারটুকু রয়েছে লাস্টে, তো সেই হেয়ারটা আমি পুরো হেয়ারটা আমরা নিয়ে নেবো এখানটায়। নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা কাটিং করব। এখানে যেহেতু আমরা বলেছি যতটুকু লেন্থ আছে ততটুকু হেয়ার লেন্থ রেখে আজকে আমরা কাটিং করব, তাই এক্সেস হেয়ার কিন্তু একটু বেশি নেই, সেই অনুযায়ী দেখো এখানটায়। তারপর আমরা পয়েন্ট কাট করছি। পয়েন্ট কাট করার পরেও তোমরা কিন্তু চাইলে আবারও রিচেক করতে পারো, বারবার চেক করবে আর কাটিংটা কিন্তু পারফেক্ট করার চেষ্টা করবে। তোমরা যারা একদম নতুন আছো কাটিংয়ে, তো তোমরা চাইলে কিন্তু তোমাদের ক্লায়েন্টকে এই হেয়ার কাটটা করে দিতে পারো এবং হেয়ার লেন্থটা কিন্তু তোমরা মেনটেন করতে পারো। তো দেখো দেখতেই পাচ্ছ। তো চলো অপোজিট সাইডে আমরা এবার কাটিং করব। সাইড থেকে আমি গাইডলাইন নিয়ে নিয়েছি। গাইডলাইন নেওয়ার পরে এই সাইড থেকে কিন্তু আমি সিমিলার ওয়েতেই কিন্তু কাটিং করব। দেখো গাইডলাইন রয়েছে, এক্সেস হেয়ারটুকু কিন্তু আমাদেরকে কাট করে দিতে হবে।
তো এই হেয়ারটুকু দেখতে পাচ্ছ লাস্টে রয়েছে, তো এই হেয়ারটা পুরোটা আমি নিয়ে নেব। নেওয়ার পরে ট্যাঙ্গেল ফ্রি করব, করে তারপরে কিন্তু আমরা এটা কাটিং করব। তো দেখো এক্সেস হেয়ার রয়েছে কতটুকু, সেই হেয়ারটুকু আমরা এখানে কাটিং করব এবং পয়েন্ট কাট করব। তারপর আমরা ছেড়ে দিয়ে দেখব যে কাটিংটা কেমন এসছে। তো দেখো ফাইনালি এটুকু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখতে পাচ্ছ তোমরা লেয়ার্সগুলো, স্টেপগুলো তোমরা নিশ্চয়ই ফলো করতে পারছো। তো ফ্রন্টে আমরা এখন লেয়ার কাট করব। তো ও ফ্রন্টে যেহেতু হেয়ারটা ছোট করবে না, তাই ব্যাক সাইডে যে মাল্টি মিক্সচার কাটিংটা করেছি সেই কাটিংটা আমরা ফ্রন্টে কিন্তু টেনে নিয়ে আসবো। তার কারণ ও লেয়ার্সটা খুব একটা ছোট চাইছে না। তো ব্যাক সাইড থেকে আমি এখানে গাইডলাইন নিয়ে নিলাম। গাইডলাইন নেওয়ার পরে দেখো এক্সেস হেয়ারটা আমি এখানে কাট করে দিচ্ছি। তো এটা কিন্তু টোটালি একটা নিউ টেকনিক, তোমরা যারা একদম নতুন তারা চাইলে সেম ওয়েতে কিন্তু তোমরা কাটিংটা কমপ্লিট করতে পারো। তো দেখো এখানটায় রয়েছে এক্সেস হেয়ারটুকু, আবারও অপোজিট সাইড থেকে আমরা এইভাবেই কাটিং করব। এখানে এক্সেস হেয়ারটা রয়েছে, পুরো হেয়ারটা কাট করে দেবো। কাট করে দেওয়ার পরে আমি এখানে পয়েন্ট কাট করবো। দেখো ব্যাক সাইডে চলে আসলো। মানে আমাদের আজকে যে কাটিংটা হবে পুরো আমরা ব্যাক স্টাইলে কমপ্লিট করব। আমরা গাইডলাইন নিয়ে নিচ্ছি আবারও এবং ফ্রন্ট থেকে হেয়ার নিয়ে নিচ্ছি। হেয়ার নেওয়ার পরে দেখো আমি এখানে কাটিং করছি। কাটিং করার পরে আবারও আমি এখানে সেকশন করব। সেকশন করার পরে আবারও আমি এখানে কাট করব। অপোজিট এই সাইডটা একটু ঠিক করে দেখা, গাইডলাইনটা ঠিক করে নিতে বুঝতে পারবে না। এখান থেকে দেখো আমরা কিভাবে হেয়ারটা নিচ্ছি এবং হেয়ারটা নেওয়ার পরে দেখো কাটিং করছি। এইভাবেই কিন্তু তোমরা সেকশন বের করবে আর কিন্তু কাটিং করবে। জট পাকিয়ে গেছে, কি কষ্ট, খাওয়া খেয়ে চুলে জট পাকিয়ে গেছে। তারপরে আমরা যেটা করলাম পয়েন্ট কাট করলাম। এরপরে দেখাচ্ছি ব্যাক সাইডে দেখো দেখ। তো চলো এবার আমরা দেখি, আমরা ভীষণ এক্সাইটেড হেয়ারের আসল লুকটা দেখার জন্য। তো চলো আমরা ব্লো ড্রাই সেটটা করে নিই। ওর জন্য এনেছি, তোমরা খেলে রাখো, আমি খাবো না।
দুটো দাও, দুটো দুটো
খাবার যদি নষ্ট হয়েছে না, ওই বাড়িতে চা বিস্কুট টিস্কুট অনেক কিছু খেয়েছি।
তোমরা খাবা না কেন?
তো ফাইনালি আমাদের কাটিংটা তোমরা দেখো কেমন লাগছে কাটিংটা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। বড় রেখে যারা হেয়ার কাট করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো হবে। যারা চাও তোমাদের ওয়েভি হেয়ারে এরকম স্টেপ বা লেয়ার্স করবে তাদেরকে বলবো তোমরা ঝটপট এই হেয়ার কাটটা করে নাও।
কেমন লাগছে তোমরা জানাতে একদম ভুলো না। তোমাদের যদি আমাদের এই হেয়ার কাট টেকনিকটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো চলো ফ্রন্টের লুকটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো। লাগছে আমাদের কাটিংটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে একদম ভুলবে না জানাতে।
জল খাবা? ওটা।
তো দেখতেই পারছো তোমরা ফ্রন্ট লুকটা কেমন এসেছে। দেখো, তোমরা যারা সামনে একদম লেয়ার ছোট পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো হবে। তোর পছন্দ হচ্ছে মনা? হুম, ওর পছন্দ হয়েছে। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা টাটা করো।